আজকে 18-15 জেবেল ডবল বেস, দুটো টপ, RCF model, colour করে সোয়েট মেরে রেডি হয়ে গেল। নেটের কাজ হচ্ছে, ফুল ফিটিং। এটা যাবে বলাগড়, কেবিনেটটা যাবে। আর এখানে অন্যান্য কাজ হচ্ছে 4Dগুলোর। এটা যে ফিনিশিং হয়ে গেল, আপনারা দেখুন চারি সাইডে সোয়েট লাগানো। রং পেস্টিংটা অনেকেই করে না, তার কারণ রং পেস্টিং করলে আপনাকে জামা লাগাতে হবে, সোয়েট লাগালেও জামা লাগাতে হবে। বরঞ্চ সোয়েট লাগালে একটা ভালো, সোয়েটটা নষ্ট হয়ে গেলে আবার পুনরায় সোয়েট লাগানো যায়। রং পেস্টিং করলে পুনরায় রং পেস্টিং করলে সমস্যা হয়, কারণ দেখবেন রং পেস্টিং ক্যাবিনেটগুলোর প্লাইগুলো ক্ষয়ে যায়, ভালো করে দেখবেন। মানে সোয়েটটাই করে এর উপর জামা দিয়ে দিলে সবথেকে বেটার হয়, তাতে বক্সটা সবসময় নতুন থাকবে। আর রং পেস্টিং করতে গেলে খরচও বেশি। নিচে 18 ইঞ্চি ডবল বেস, ওপরে 15 টপ। এই টপটার সঙ্গে কোনো র্যাক নেই, এই টপটার সঙ্গে কোনো র্যাক নেই। এটা কিন্তু kebinet যাবে, ওদের স্পিকার আছে, ওরা লাগিয়ে নেবে, kebinet যাবে। দেখতে পাচ্ছেন একটা আকাশি কালার, টিপ আকাশি কালার করা হয়েছে এটা কালারটা। ডবল বেস দুটো, দুটো উপরে টপ। যদি এই ধরনের kebinet আপনারা করতে চান যে কোনো মডেলের, তাহলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি ডিজে খুবই শান্তিপূর্ণ দেয় বাড়ি, নিচে দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ফিনিশিংটা দেখুন, দুর্দান্ত ফিনিশিং আছে। নেট লাগিয়ে নাম লেখা হবে, কি নাম দেবে সেটা কালকে নামটা লেখা হবে। কালকে আরও 4D চারটের নাম লেখা হবে, সেটাও kebinet যাবে। তা বন্ধুরা অবশ্যই ফুল ফিটিং অথবা kebinet অথবা স্পিকার যেটাই দরকার হয় অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি ডিজে খবির শান্তিপূর্ণ দিয়ে আমার বাড়ি। এটা কালকে এটা ফিনিশিং করা হবে, এই 4Dটা কালকে চারটে। আর সেম মডেলটা এটাও চলে যাবে, এটাও kebinet যাবে। ভালো থাকবেন, দেখতে পাবেন khabirstar.